গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকাল থেকে দৌড়ে দৌড়ে কাজ করলাম, কারণ ছেলের এখন দশটার থেকে ডিউটি, তাই সকাল সকাল একটু পরোটা বানিয়ে ফেললাম। ছেলেকে এখন পরোটা দিয়ে চা দিয়ে দিয়ে দিয়েছি। আর আমরাও এখন চা, মানে আমি আর সুদেষ্ণাও এখন চা বিস্কুট খাবো। আর আর তোমরা তো বুঝতেই পারছো আমার বাইরের বাসি কাজ সারা হয়ে গেছে। বাসি কাজ না সেরে আমি কোনো কিছুই করি না। তা বাইরের বাসি কাজ সেরে ফুল তুলে ছেলেকে পরোটা করে দিয়ে এখন চা নিয়ে বসছি, আমরা তিনজনে একসাথে চা খাবো। তা চলো বন্ধুরা, তোমরাও সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, এখন চা আগে ঠান্ডা একটু জল খাবো, তারপরে এই যে চা, এই যে। তা চলো সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আপাতত চা বিস্কুট খেয়ে, সকাল থেকে অনেক দৌড়ে দৌড়ে কাজ করেছি, আপাতত চা বিস্কুট খেয়ে একটু এনার্জি বাড়িয়ে নিই, তারপর ঘরের কাজ শুরু করে দেবো। তা চলো সঙ্গে থাকো। এখন আমি রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। চলো বাজার থেকে কি মাছ আনি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তা চলো সঙ্গে থাকো। বন্ধুরা আমি তো বাজার থেকে চলেও এসেছি, এসে মাছ এনে মাছ ধোয়াও হয়ে গেল। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আমি কি মাছ এনেছি। বন্ধুরা এখানে এনেছি কাতলা মাছ। তা মাছটা এখন ধুয়ে টুয়ে রেখে দিলাম, এখন স্নানে যাব। ঘর তো সব পরিষ্কার কমপ্লিট, এবার স্নান করে পুজো করে রান্নাঘরে ঢুকবো। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, তারপরে পুজো করে তারপরে ফিরে আসছি। তোমরা তো দেখতেই পাচ্ছ একদম স্নান পুজো সেরে চলে এসেছি। আর একদম দেখো গরম গরম পরোটাও রেডি। তা চলো টিফিনটা আমরা সব করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা চলো এখন খেতে মানে খাওয়ার পালা। আজকে দুপুরের মেনুতে কি রয়েছে একবার চটজলদি ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। তা রয়েছে ডাল, মুগের ডাল, পটল সর্ষে, পাঁপড় ভাজা, মাছের কালিয়া, এটা কাতলা কালিয়া, আর অবশ্যই গন্ধরাজ লেবু, আর ভাত তো থাকবেই।
পেঁয়াজ আর লঙ্কা নেবো, আলু আলু।
চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। চলো চাটা খেয়ে নিই, তারপর আজকে চা খেয়ে সন্ধ্যা দেখাবো, তোমরা সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি তোমাদের সামনে। তোমাদের দাদাভাই সাড়ে আটটা ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর এখন বাজে সাড়ে নটা। এতক্ষণ আমি ইউটিউবে একটুখানি ভিডিও দেখছিলাম সকলের। আমার ভিডিও যেমন সবাই দেখে, আমারও তো উচিত তাদের ভিডিওগুলো একটু দেখার। তা একটুখানি ভিডিও দেখছিলাম, এই করে করে একটু টাইমটা পাস করছিলাম। আসলে অ্যাকচুয়ালি শুয়েও ছিলাম, তা শুয়ে থেকে থেকে মানে ভাবলাম শুধু শুধু শুয়ে থাকবো কেন, একটুখানি অন্য লোকের, অন্য না আমার মতো যারা বন্ধুরা সব ভিডিও করছে তাদের ভিডিওগুলো একটু দেখি। তা তাদেরগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তা চলো তারপরে কখন সাড়ে নটা বেজে গেছে আমি নিজেও টের পাইনি। তা এতটাই মানে ফোনের ভেতর ঢুকে বসেছিলাম। তারপরে চিন্তা করলাম না এখন তো সাড়ে নটা বেজে গেছে, এখন আমাকে রান্নাঘরে যেতে হবে। আর আমার ছেলে বউ গেছে ওর মামার বাড়িতে। তা তোমরা তো জানোই আমার ছেলে সন্ধ্যে ছটার সময় অফিস থেকে চলে এসছে। তারপর একটু রেস্ট নিয়ে ওরা দুজনে একটু ঘুরতে গেল।
আর এখন আমি রান্নাঘরে গিয়ে আজকে রান্না করবো গরম গরম ডিমের ঝোল আর ভাত। তা চলো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা প্রতিদিনকার মতো রান্নাঘরে যাওয়ার আগে পৌঁছিয়ে দিই, কারণ অনেক বন্ধুরাই অপেক্ষায় বসে আছো আমার ভিডিও দেখার জন্য। যারা যারা নিয়মিত আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই তাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, এইভাবেই আমাদের ভিডিও দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে এই পথে নিয়ে যাওয়ার জন্য সাহায্য মানে সহায়তা করো। তোমাদের এই সহায়তা আমার আমাদের জীবনে খুবই দরকার, কারণ তোমরা বুঝতেই পারছো আমার এই তোমরা যদি সঙ্গে না থাকো আমার এই চলার পথটা কিছুতেই আমি এই চলার পথে সাফল্য লাভ করতে পারবো না। আর আমার বলার মধ্যে আগেই বলছি, কিছু যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চটজলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ সামনে অনেক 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 নতুন ভিডিও আসতে চলেছে। তা চলো, আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করতে কিন্তু কেউ ভুলো না। আর আরেকটা কথাও তার সাথে বলি, এখন ঘরে ঘরে আবার অনেকেরই জ্বর জ্বালা সব শুরু হয়েছে, তাদেরকে বলছি অবশ্যই তারা সাবধানে থেকো। আর যারা এখনও জ্বরের মধ্যে পড়োনি তারা তো অবশ্যই সাবধানে থাকবে, যাতে জ্বর জ্বরের হাত থেকে তোমরা রক্ষা পাও, কারণ অনেকেরই ঘরে ঘরে শুনছি আবার নতুন করে জ্বর হচ্ছে। তা চলো, প্রভুর কাছে কামনা করি সবাইকে প্রভু ভালো রাখুক, সুস্থ রাখুক। আর কি বলবো, ব্যাস এইটুকুই। চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।